জুমার নামাজে বাংলায় খোদবা দেয়া কি চাইস জুমার নামাজে তো বাংলায় খোদবা দিতে হবে আসলে কারণ আপনি অর্থাৎ আমরা বাংলাদেশের কন্টেক্সটে বলছি আপনি খোদবা দেবেন জনগণের উদ্দেশ্যে অথচ আপনি খোদবা দিচ্ছেন এমন একটি ভাষায় যে ভাষাটি জনগণ বুঝে না জনগণের ভাষা নয় এটা তো একটা না দিলে হবে না আবহাওয়া সবথেকে উত্তম হলো নিজের ভাষায় মানে খোদবা দেয়া কোরান পড়বে বিষয় নির্ধারণ করবে আজকের বিষয় ডাকাত তিনি কোরান পড়বেন হাদিস পড়বেন সেটা অনুবাদ করে দিবেন এভাবে করে খতবা একটা শেষ হল আবার বসে আরবা আরেকটা আপনার ওলামাই মাহিমাদি না তাদের মত হলো যে ফতবা নিজস্ব ভাষায় হবে আবার আমাদের দেশে বিশেষ করে ওলা মাহিদ দাও ওনারা বলছেন না যেহেতু ফতবা জিকর লা ফতবা আল্লাহ জিকির আল্লাহর জিকির হিসাবে এটা আর হবে সুতরাং এটা একতা কোনো আসলে মাতৃভাষায় খতবা দেয়া না যায়েজ নয় এ খতবার উদ্দেশ্য হচ্ছে মানুষকে নিরেঞ্জ বুঝ দেয়া। এই সেই যে ভাষায় বুঝবে ও ভাষায় দিলেই ইমাম আবু হানিফা বলেছেন লোকেরা যেই ভাষা বুঝে ওই ভাষাতেই খুতবা দিতে হবে। ভাষার বাংলা হওয়া চাই। অর্থাৎ প্রতিটি এরিয়ায় প্রত্যেক ভাষাশীগণ নিজ নিজ ভাষাতেই তারা জুমার খুতবা দিবেন। যেহেতু আমরা বাংলা ভাষাভাষী আমরা আরবি সেভাবে সাধারণ জনগণ জানে না বুঝে না সেজন্য আমরা আরবীতে দেব না বরং বাংলা। আপনাকে বড় বেदात। বরং সে বহস্ত বানে পড়া যেটা হাদিস কোরআন দিয়ে এলাই সুন্নত। এখন যেহেতু আরবি আপনারা বুঝেন না যতদিন বুঝেন না ততদিন ইমাম সাহেবরা আরবিতেও বক্তব্য দিবেন আর বাংলায় দিবেন আয়াত আরবিতে বলবেন তরজমাটা বাংলায় বলে দিবেন হাদিস আরবিতে বলবেন বাংলায় আর এমন কোন সহি হাদিস খুঁজে পাবেন না যেখানে বলেছেন যে জুমার খুদ্ এটা অন্য ভাষায় দেওয়া যাবে না এই পৃথিবীতে অনেক মসজিদ আছে যেখানে খুদবা দেওয়া হয় স্থানীয় ভাষায় আমেরিকাতে কানাডায় আর ইংল্যান্ডে দক্ষিণ আফ্রিকায় অনেক মসজিদে খুদবা দেওয়া হয় ইংরেজিতে তবে গত মাসে আমি কুয়েতে গেছিলাম যদিও সেখানে বেশিরভাগ মানুষ আরবি বোঝে তারপরও কিছু মসজিদে খুদবা দেওয়া হয় ইংরেজিতে কিছু মসজিদে খুতবা দেওয়া হয় উর্দুতে কিছু মসজিদে খুতবা দেওয়া হয় মালায়ালাম আর অন্যান্য ভাষা যে খুদবা হবে দেশের ভাষায় এই ভাষা যেখানকার মুসল্লিরা বোঝে সেই ভাষায় দোয়া হয়েছে ইমাম আবু যে বাংলা ভাষায় অর্থাৎ অনারবী ভাষা খালে খুতবা না নামাজ পড়া ইমাম স্পষ্ট করে বলেছেন যে খুদবা আরবী হওয়ার শর্ত নয় যে কোন খুদবা খুতবা দিতে পারি আরবীতে খুতবা দেয় অর্থাৎ কুরআন আরবীতে উচ্চারণ করে হাদিস আরবীতে বলে দেয় জিকির আরস্কারগুলি আরবীতে বলে দরুদ আরবীতে পড়ে এরপরে এইভাবে কোরআন হাদিস দলিল প্রমাণগুলো আরবিতে বলার পরে যদি বাংলায় বুঝিয়ে দেয় তাদের এই কিছুতে আমরা বলবো না যে এটা এটা বাংলা আরবি দেখা যাচ্ছে যে খুদবা আরবিতে দিতে গিয়ে এর আগে দেখা যাচ্ছে যে তারা একটা বয়ান দিচ্ছে যে বয়ানটা ঈশনদের বিদান এই বয়ানটা ইসলামিক এলাও করে না তাহলে মূলটাকে প্রমু করে দিয়ে আপনি তার আগে একটা বিদাত করবেন যাই ইচ্ছা তাই বলবেন সেটা তো হবে না এই জন্য আমরা বলবো যে জুমার খুতবা যার যার ভাষা হতে হবে বাঙালিরা বাংলা দিয়ে উর্দুরা উর্দু দিয়ে ফার্সিরা ফার্সি দিয়ে ফ্রান্সিরা ফার্সি দিয়ে ইংরেজিরা ইংরেজি দিয়ে তখনই মানুষ বোধ হয় প্রবলেম হলো যে আমাদের প্রেক্ষাপটে আমাদের এই অঞ্চলে লোকেরা খোদবা দেয় তো খোদবা যেটাকে আমরা বলি এটাতে দেয় আরবি ভাষায় সেখানে যিনি বক্তৃতা দিচ্ছেন তিনিও একটা শব্দ বোঝেন না এবং যাদের উদ্দেশ্য বলছে তারাও কেউ বোঝে না আবার যারা শুনছেন তারা ওই সময় খুব ভালো একটা ঘুম দিয়ে দেন আমি অনেকেরই দেখেছি এত ভালো ঘুম দেয় রাতেও তাদের এত ভালো ঘুম হয় না মানে ওই সময় তাদের ঠিক তেমনই হানাফি মাঝাবের আরেকটি বিখ্যাত গ্রন্থ অমদাতর আয়া "شرح بقاير غرونت هامشي "عمدة الرعاية غرونت هي ولا يشترط كونها بالعربية فلو ختب بالفارسية أو بغيرها جاز তথা হানাফি মাঝাবে আরবিতে জুমার খুদ্া দেওয়া শর্ত নয় বরং কেউ যদি ফার্সিতেও জুমার খুদ্া দেয় বা অন্য ভাষাতে দেয় জুমার খুদ্া হয়ে যাবে একই কথা হানাফি মাঝাবের আরেকটি গ্রন্থ মারা মারাকিল ফালাহ যেটা নুরুল ইজাহের ব্যাখ্যা গ্রন্থ সেখানেও বলা আছে যে আর আল খুদ্া ওলাউ বিল ফার্সিয়া খুদ্া হয়ে যাবে যদিও ফার্সিতে দেওয়া হয় মান কাদার আল আল আরবিয়া আরবি জানলেও যদি ফার্সিতে খুদ্া দেওয়া হয় তো খুদ্া হয়ে কয়জন ইমাম আরবিতে খুদ্া দিতে পারে তারা তো তেলাওয়াত করে যে দেখে দেখে তেলাওয়াত করে এটা তো আসলে আরবিতে খা দিতে পারার কথা না এই খতিব সাহেবরা তারা যে খা দেন এই খদ্বাগুলো তারা দেখে দেখে পড়েন অধিকাংশ আমি নিজেও শুনেছি আমি যেহেতু এই এই লাইনের লোক অনেকের শুনেছি তারা যে উচ্চারণ করে এর আরবিগুলো মধ্যে এত ভুল উচ্চারণে ভুল মধ্যে জের জবরে ভুল কারণ তিনি দেখে দেখে পড়ছেন তিনি বুঝেনি না তিনি কি পড়ছেন আবার তিনি যা পড়ছেন তা তিনি ভুল বলছেন যাদের সামনে এখানে আমরা মালিকি এবং হাম্বালি মাজাবের প্রকৃতের যে মঠটি জানলাম সেটি হল যে খতিব যদি আরবি ভাষা বলতে পারেন তাহলে তার জন্য আরবিতে খুদবা দেওয়াটা শর্ত শ্রোতারা বুঝুক আর না বুঝুক শ্রোতারা না বুঝলেও আরবি ভাষায় দিতে হবে তবে শাফি মাজাবের পকিদের এই জায়গায় দ্বিমত আছে তারা বলছেন যদি শ্রোতারা আরবি না বুঝেহু ইয়াহতুবু বিহীন তাহলে সম্মানিত খতিব সাহেব আরবি বলার সামর্থ্য থাকা সত্ত্বেও তিনি তার নিজস্ব ভাষায় খোঁধ দিবেন যে আরবি বাংলা মিশ্রিত খোদ্া এটি শরীয়তের বহির্ভূত কোনো বিষয় নয় সুন্নতির খেলাপ কোনো বিষয় নয় বেদাত কোনো বিষয় নয় এটা বলা যায় পকাশায় ক্রামের। সংখ্যাগরিষ্ঠ অধিকাংশ ফোকাহামের মত অনুযায়ী এটা বিশুদ্ধ এবং এটাকে কেউ কেউ আর রায়ুল আদ এটা বর্তমান সবচেয়ে অধিক ইনসাফপূর্ণ মত হিসাবে উল্লেখ করেছেন এই জন্য আরবি বাংলা মিশ্রিত খতবা শরীয়তের দৃষ্টিতে কোনো অসুবিধা নাই বরং এটাই আমাদের জন্য সবচেয়ে বেশি উপযোগী আমরা খতবা থেকে উপকৃত হওয়ার জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের সবাইকে জুমার খোদ্বাগুলোকে প্রাণবন্ত করার জুমার খুদ্া থেকে আমরা উপকৃত হওয়ার এই জাতি উপকৃত হওয়ার সমগ্র দুনিয়ার মানুষ যাতে জুমার খুদ্া থেকে উপকৃত হতে পারে আল্লাপাক আমাদেরকে সে তৌফিক দান করুন আমিন আমিনবাল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি